আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সরকার দেশকে রসাতলে নিয়ে যাচ্ছে, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ফখরুল ইসলাম বলেন, আওয়ামী লীগ স্বাধীনতার পরে যখন ক্ষমতায় ছিল 1975 সাল পরবর্তী তারা একদলীয় বাকশাল প্রতিষ্ঠা করেছিল, আর আজকে ভিন্ন চেহারাতে একটু ছদ্মবেশ ধারণ করে গণতন্ত্রের কথা বলে তারা গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে। এই গণতন্ত্রকে ধ্বংস করতে গিয়ে তারা নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। এবারে জানাবো ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকিদাতা গ্রেপ্তার। হবিগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে হত্যার হুমকিদাতাকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। জানাবো সফর সংক্ষিপ্ত করে কাল দেশে ফিরছেন প্রধানমন্ত্রী। পুনর্নির্ধারিত সূচি অনুযায়ী ৪ দিনের দ্বিপাক্ষীয় সফর শেষে বৃহস্পতিবার দেশে ফেরার কথা ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার। সূচিতে কিছুটা পরিবর্তন এনে বেইজিং সফর সংক্ষিপ্ত করে আগামীকাল বুধবার রাতেই দেশে ফিরছেন সরকার প্রধান। এবারে থাকছে সরকারের ঢালাও ঋণ গ্রহণে জনগণের উপর বাড়তি চাপ সৃষ্টি হয়েছে। সরকার দেশ এবং দেশের বাইরের ব্যাংকগুলো থেকে ঢালাওভাবে ঋণ গ্রহণের ফলে ঋণ ফাঁদ সৃষ্টি হয়েছে এবং জনগণের উপর বাড়তি চাপ সৃষ্টি হয়েছে বলে মনে করে দেশের প্রধান বিরোধী দল ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এবারে থাকছে সরকারি চাকুরিতে নিয়োগের কোটা বাতিল বা বহাল নয়, সংস্কার জরুরি বলে অভিমত দিয়েছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ। একই সঙ্গে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের জন্য বৈষম্যমূলক পেনশন ব্যবস্থার পরিবর্তে সর্বজনীন পেনশন চালুর দাবি জানিয়েছে দলটি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুদ্ধবিরতি নিয়ে নেতানিয়াহুর মামাবাড়ির আবদার। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি নিয়ে কোনো চুক্তি হলেও যে কোনো সময় সেখানে ইসরায়েলি অভিযানের সুযোগ থাকতে হবে, এমনই মামাবাড়ির আবদার করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ৯ মাসের যুদ্ধ অবসানের একটি যুদ্ধবিরতি পরিকল্পনা নিয়ে আলোচনার সময় এমন দাবি করেন তিনি। তার এমন দাবির পরিপ্রেক্ষিতেই যুদ্ধবিরতির প্রস্তাবটি ভেস্তে যেতে পারে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সরকার দেশকে রসাতলে নিয়ে যাচ্ছে মির্জা ফখরুল। সরকার দেশকে রসাতলে নিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার বিকেলে নয়াপল্টনে মহানগর বিএনপির কার্যালয়ে এক দোয়া মাহফিলে দেশের পরিস্থিতি তুলে ধরে তিনি এমন মন্তব্য করেছেন। মির্জা ফখরুল ইসলাম বলেন, আওয়ামী লীগ স্বাধীনতার পরে যখন ক্ষমতায় ছিল 1975 সাল পরবর্তীতে তারা একদলীয় বাকশাল প্রতিষ্ঠা করেছিল, আর আজকে ভিন্ন চেহারাতে একটু ছদ্মবেশ ধারণ করে গণতন্ত্রের কথা বলে তারা গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে। এই গণতন্ত্রকে ধ্বংস করতে গিয়ে তারা নির্বাচনকে ধ্বংস করেছে, দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, প্রশাসনকে পুরো দলীয়করণ করেছে। এমন কোনো গণতান্ত্রিক প্রতিষ্ঠান বাকি নেই যেগুলো তারা ধ্বংস করেনি। তিনি বলেন, দেশ আজ রসাতলে যাচ্ছে।
এই আওয়ামী লীগ সরকার যতদিন ক্ষমতায় থাকবে bangladesh ততই আরও দ্রুত রসাতলে যাবে। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে না, আমাদের অর্থনীতি, শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। আজকে এমন একটা বিষয় নেই যে ধ্বংস হয়ে যায়নি। তিনি আরও বলেন, আমাদের এখন দরকার সকলের মধ্যে ঐক্য গড়ে তোলা, সেই ঐক্যের মধ্য দিয়ে আন্দোলনকে বেগবান করা, আরও শক্তিশালী করা এবং রাজপথে আন্দোলনের মধ্য দিয়ে এদেরকে পরাজিত করা। বেগম খালেদা জিয়ার মুক্তি, এটাকে আলাদা করে দেখার কোনো কারণ নেই। বেগম জিয়ার মুক্তি এদেশের মুক্তি, গণতন্ত্রের মুক্তি, সব কিছুর মূলে যেটা আছে সেটা হলো আওয়ামী লীগ। আর এই আওয়ামী লীগকে যদি আমরা সরাতে পারি তাহলে সব বিষয়গুলো আমরা ফেরত আনতে পারবো। আসুন সেই লক্ষ্যে আমরা কাজ করি। ইনশাল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করি, কেউ আমাদেরকে পরাজিত করতে পারবে না। এ সময় নবগঠিত ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি এবং যুবদলের নেতৃবৃন্দকে অভিনন্দন জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমরা আশা করব ঢাকা মহানগরের নতুন কমিটির নেতৃত্বে সংগঠন আরও শক্তিশালী হবে এবং এ সরকারকে পরাজিত করতে ভূমিকা রাখব। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, খালেদা জিয়ার মুক্তি ছাড়া এদেশের মানুষের গণতান্ত্রিক মুক্তি হবে না। দেশের যে অবস্থা, এই অবস্থায় মানুষ কোনো কথাই এ সরকার কর্ণপাত করছে না। দেশের যে অবস্থা, এ অবস্থায় মানুষের কোনো কথাই এ সরকার কর্ণপাত করছে না। তারা তাদের মতো করে চলছে, তাদের মতো করে কথা বলছে, জনগণের কথা তারা বোঝে না, আমরা তাদের ভাষা বুঝতে পারি না। ঢাকা মহানগর দক্ষিণ ও উত্তর বিএনপির যৌথ উদ্যোগে দলের চেয়ারপারসন খালেদা জিয়ার আরোগ্য কামনায় এ দোয়া মাহফিল আয়োজন করা হয়। পরে খালেদা জিয়ার আশু আরোগ্য কামনায় বিশেষ মোনাজাত হয়। মোনাজাত পরিচালনা করেন উলামা দলের আহ্বায়ক মাওলানা কাজী সেলিম রেজা। ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকিদাতা গ্রেপ্তার। হবিগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে হত্যার হুমকিদাতাকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার রাতে অভিযান চালিয়ে হবিগঞ্জ থেকে হুমকিদাতা সোহাগকে গ্রেপ্তার করে সিটিটিসি। সিটিটিসির প্রধান অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামান গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন তাকে হত্যার হুমকির ঘটনায় গত ৯ জুন রাতে ডিএমপি শেরেবাংলা নগর থানায় একটি সাধারণ ডায়েরি করেন। এ ঘটনায় টিটিসি ছায়া তদন্ত শুরু করে। পরে তথ্য প্রযুক্তির সহায়তায় প্রাপ্ত তথ্যের ভিত্তিতে হবিগঞ্জে অভিযান চালিয়ে অভিযুক্ত সোহাগকে গ্রেপ্তার করা হয়। জিডিতে ব্যারিস্টার সুমন উল্লেখ করেন, গত ২৭ জুন ঢাকায় অবস্থানকালে দিবাগত রাত আনুমানিক ২টার দিকে তার নির্বাচনী এলাকা চুনারঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তার সরকারি মোবাইল থেকে হোয়াটসঅ্যাপে ফোন করে জানান, আপনাকে হত্যার জন্য অজ্ঞাতনামা একটি শক্তিশালী মহল গত ৩ দিন আগে ৪ থেকে ৫ জনের একটি দল নিয়ে মাঠে নেমেছে। আপনি রাতে বাইরে বের হবেন না এবং সাবধানে থাকবেন। সুমন জিডিতে আরও উল্লেখ করেন, তখন আমি ওসির কাছে অজ্ঞাতনামা ব্যক্তির পরিচয় জানতে চাইলে ওসি ওই ব্যক্তির পরিচয় জানাতে অস্বীকার করেন এবং আমাকে সাবধানে থাকার পরামর্শ দেন। বিষয়টি জানার পরে আমি মারাত্মকভাবে নিরাপত্তাহীনতায় ভুগছি। ব্যারিস্টার সুমন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে হবিগঞ্জ ৪ আসন থেকে বিপুল ভোটে বিজয়ী হন।
সফর সংক্ষিপ্ত করে কাল দেশে ফিরছেন প্রধানমন্ত্রী। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী ৪ দিনের দ্বিপাক্ষীয় সফর শেষে আগামী বৃহস্পতিবার দেশে ফেরার কথা ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার। সূচিতে কিছুটা পরিবর্তন এনে বেইজিং সফর সংক্ষিপ্ত করে আগামীকাল বুধবার রাতে দেশে ফিরছেন সরকার প্রধান। মঙ্গলবার বেইজিংয়ের সেন্ট রেজিস হোটেলে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে পররাষ্ট্রমন্ত্রী জানান, প্রধানমন্ত্রীর চীন সফরের সকল অনুষ্ঠান অপরিবর্তিত রয়েছে। শুধু ১১ তারিখ সকালের পরিবর্তে ১০ জুন রাতে bangladesh বিমানের একটি বিশেষ ফ্লাইটে প্রধানমন্ত্রী ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন। এদিকে বুধবার দুপুরের আগে চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং এবং বিকেলে দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক হবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার। এই দুই বৈঠকের মাঝে ২০ থেকে ২২টি চুক্তি সই হবার সম্ভাবনা রয়েছে। সরকারের ঢালাও ঋণ গ্রহণে জনগণের উপর বাড়তি চাপ সৃষ্টি হয়েছে বিএনপি। সরকার দেশ এবং দেশের বাইরের ব্যাংকগুলো থেকে ঢালাওভাবে ঋণ গ্রহণের ফলে ঋণ ফাঁদ সৃষ্টি হচ্ছে এবং জনগণের উপর বাড়তি চাপ সৃষ্টি হচ্ছে বলে মনে করে দেশের প্রধান বিরোধী দল bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। তাই বিষয়টি বিস্তারিত তথ্য সমৃদ্ধ প্রতিবেদন তৈরি করে জনগণের সামনে নিয়ে আসার জন্য কর্মসূচি গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে দলটির জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে। রাত ৮টায় অনুষ্ঠিত ভার্চুয়াল সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়। ওই সভায় সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সভায় দলের চেয়ারম্যান বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে অনুষ্ঠিত ঢাকাসহ সারা দেশের মহানগর এবং জেলায় বিক্ষোভ সমাবেশগুলো সফল করায় সন্তোষ প্রকাশ করা হয়। সিদ্ধান্ত হয়, দলীয় প্রধানের নিঃশর্ত মুক্তির দাবিতে পরবর্তী কর্মসূচি নির্ধারণের জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান সংশ্লিষ্ট নেতৃবৃন্দের সঙ্গে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেবেন। এছাড়া বলা হয়, নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, মূল্যস্ফীতির ঊর্ধ্বগতি, নজিরবিহীন দুর্নীতি, দেশের বাইরের ব্যাংকগুলো থেকে সরকারের ঢালাওভাবে ঋণ গ্রহণের ফলে ঋণ ফাঁদ সৃষ্টি হচ্ছে এবং জনগণের উপরে বাড়তি চাপ সৃষ্টি হচ্ছে। এই বিষয়গুলোকে নিয়ে বিস্তারিত তথ্য সমৃদ্ধ প্রতিবেদন তৈরি করে জনগণের সামনে নিয়ে আসার একটি লিফলেট বিতরণ, সমাবেশ, মিছিল ইত্যাদির মাধ্যমে জনসচেতনতা বৃদ্ধির বিষয়ে কর্মসূচি গ্রহণের সিদ্ধান্ত গৃহীত হয়। এছাড়া সম্প্রতি ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনীর কর্তৃক লালমনিরহাট এবং ঠাকুরগাঁও সীমান্তে দুই বাংলাদেশিকে গুলি করে হত্যার তীব্র নিন্দা জানানো হয়। সীমান্ত হত্যা বন্ধের জন্য সরকারের কোনো উদ্যোগ না থাকায় তীব্র অসন্তোষ প্রকাশ করা হয় সভায়। সভা মনে করে, এই অবৈধ সরকার সীমান্ত হত্যা বন্ধ করতে ভারতের উপর প্রয়োজনীয় চাপ সৃষ্টি করতে ব্যর্থ হয় এ ধরনের হত্যাকাণ্ড ঘটেই চলেছে। অবিলম্বে এই সীমান্ত হত্যা বন্ধ করার জন্য কার্যকরী ব্যবস্থা গ্রহণের জন্য সরকারের প্রতি আহ্বান জানানো হয় সভায়। যুদ্ধবিরতি নিয়ে নেতানিয়াহুর মামাবাড়ির আবদার। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি নিয়ে কোনো চুক্তি হলেও যে কোনো সময় সেখানে ইসরায়েলি অভিযানের সুযোগ থাকতে হবে, এমনই মামাবাড়ির আবদার করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ৯ মাসের যুদ্ধ অবসানের একটি যুদ্ধবিরতি পরিকল্পনা নিয়ে আলোচনার সময় এমন দাবি করেন তিনি।
নেতানিয়াহুর এমন আবদারে ভেস্তে যেতে বসেছে যুক্তরাষ্ট্র প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তি। খবর মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের। গেল মে মাসে হামাস এবং ইসরায়েলের মাঝে একটি যুদ্ধবিরতির পরিকল্পনা উপস্থাপন করেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। যুক্তরাষ্ট্রের পাশাপাশি কাতার ও মিশর এতে মধ্যস্থতা করছে। এই চুক্তির লক্ষ্য হামাস এবং ইসরায়েলের যুদ্ধের অবসান ঘটানো এবং প্রায় ১২০ ইসরায়েলি জিম্মির মুক্তি নিশ্চিত করা। মার্কিনীদের প্রস্তাবিত এই পরিকল্পনায় সাড়া দিয়ে সমঝোতার শর্ত হিসেবে স্থায়ী যুদ্ধবিরতির দাবি থেকে সরে আসার ঘোষণা দেয় হামাস। তবে এতে বাদ সেধেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এর পরিবর্তে হামাস ৬ সপ্তাহের প্রথম পর্যায়ে জুড়ে আলোচনার মাধ্যমে স্থায়ী যুদ্ধবিরতি অর্জনের প্রস্তাব দিয়েছে। হামাস জানিয়েছে, তারা এই পরিকল্পনা মেনে নিয়েছেন, তবে বিষয়টি নিয়ে ইসরায়েলের প্রতিক্রিয়ার অপেক্ষায় রয়েছে। এর মধ্যেই গত রোববার নেতানিয়াহু সাফ জানিয়ে দেন, যুদ্ধবিরতির চুক্তিতে ইসরায়েলের লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত সামরিক অভিযান পুনরায় শুরু করার সুযোগ থাকতে হবে। নেতানিয়াহু বলেন, চুক্তিতে ইসরায়েলকে যুদ্ধের লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত অভিযান পুনরায় শুরু করার কোনো বাধা দেওয়া যাবে না। নেতানিয়াহু বলেন, ইসরায়েল কর্তৃপক্ষ স্বীকৃত এবং প্রেসিডেন্ট বাইডেন কর্তৃক উত্থাপিত পরিকল্পনাটি জিম্মিদের ফিরিয়ে আনতে সহায়ক হবে, তবে যুদ্ধের অন্যান্য লক্ষ্য অর্জনে এটি যেন কোনো প্রতিবন্ধক না হয়ে দাঁড়ায়। নেতানিয়াহুর এমন গর্দমির পর মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আলোচনায় নতুন অনিশ্চয়তা ঢুকিয়ে দিয়েছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রীর এই শর্তারোপের বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করে গণমাধ্যমটি বলেছে, হামাস যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির বিষয়ে পরোক্ষ আলোচনার বিষয়ে নমনীয়তা দেখিয়েছে, কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই আলোচনায় প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। এদিকে সোমবার প্রকাশিত এক বিবৃতিতে হামাস বলছে, আমরা চুক্তিকে সহজতর করার লক্ষ্যে নমনীয় এবং ইতিবাচকতা দেখিয়েছি, কিন্তু নেতানিয়াহু আলোচনার পথে আরও বাধা সৃষ্টি করেছেন। একটি চুক্তিতে পৌঁছানোর সমস্ত প্রচেষ্টাকে ব্যর্থ করতে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি।